এই দাঁড়াও, তুমি HSC-26 batch না? তোমার তো Chemistry সিলেবাস শেষ হয় নাই, তাই না? তুমি পাগল হয়ে আছো যে Chemistry তোমার এখনো শেষ হয় নাই, অথবা তুমি এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছো। সো এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে শান্ত ভাইয়ের কথা শোনো যে আমাদের HSC-26 ব্যাচের জন্য ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, পুরা Chemistry মাত্র 5 মাসে আমরা বুলেটের গতিতে সবকিছু শেষ করব। বেসিক কনসেপ্ট, সিকিউ, এমসিকিউ, তোমার কোনো কিছু নিয়ে Hsc পর্যন্ত আর চিন্তা করতে হবে না। সো এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে ভাইয়ার এই কোর্সের ক্লাস শুরু হয়েছে গতকালকে থেকে, অর্থাৎ 6 আগস্ট থেকে। অ্যান্ড সেই ক্লাসটা ভাইয়া কিন্তু ইউটিউবে দিয়ে রাখছি, তোমরা আমাদের Battles of Biology চ্যানেলে গেলে শুরুতেই পেয়ে যাবা যে পরিমাণগত রসায়ন HSC-26 ফুল Chemistry ব্যাচের অরিয়েন্টেশন ক্লাস। অ্যান্ড এই ক্লাসটা দেখে যাচাই করে তোমার যদি মনে হয় যে তোমার যেই জিনিসটা দরকার সেইটা ভাইয়ের কাছে তুমি পাবা, তাহলে অবশ্যই আমাদের প্রভাবক 3.0 HSC-26 Chemistry ফুল ব্যাচে ভর্তি হয়ে যাও। 15 আগস্ট পর্যন্ত 500 টাকা ডিসকাউন্ট আছে, 1750 টাকায় পুরো Chemistry র চিন্তামুক্ত থাকো। অ্যান্ড কোর্স কিভাবে কিনবা সেই ভিডিও কিন্তু দেওয়া আছে, ভাইয়া তোমাদের জন্য সবকিছু দিয়ে রাখছি। এই ভিডিওর কমেন্ট বক্সেও কিন্তু সেই লিঙ্কটা পেয়ে যাবা, অথবা তুমি ভাইয়ার নাম দিয়ে ইউটিউবে সার্চ করবা অ্যান্ড ভাইয়ার চ্যানেলে চলে গেলে ভিডিও সেকশনে কিন্তু তুমি পেয়ে যাবা যে HSC-26 কিভাবে কিনবা, একদম পেমেন্ট থেকে শুরু করে ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট করবা সবকিছু ভাই দেখাই দিছি। সো দেরি না করে দ্রুত যুক্ত হয়ে যাও প্রভাবক 3.0 HSC-26 এর ফুল Chemistry বেসে। আসসালামু আলাইকুম।